আসসালামু আলাইকুম, Fire multimedia র আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে ফায়ার সার্ভিসের বাছাই প্রক্রিয়া অর্থাৎ ফায়ার সার্ভিসের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা, লিখিত পরীক্ষা ও ভাইভা পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, আমিও এই তিনটি প্রক্রিয়া অতিক্রম করে আজ ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদে চাকরি করছি। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাছাই প্রক্রিয়া। ফায়ার ফাইটার পদে বাছাই প্রক্রিয়া কয়েকটি ধাপে অনুষ্ঠিত হয়। বাছাই প্রক্রিয়ার প্রথম দিন নির্ধারিত তারিখ ও স্থানে প্রার্থীদের উচ্চতা ও ত্রুটিমুক্ত শারীরিক গঠন পরীক্ষার মাধ্যমে প্রাথমিক বাছাই সম্পন্ন করা হয়। প্রাথমিক বাছাই উত্তীর্ণ প্রার্থীদের দ্বিতীয় দিনে সত্তর নম্বরের বহু নির্বাচনী পরীক্ষা এমসিকিউ নেওয়া হয়। এ ধাপে পাশ করলে মৌখিক পরীক্ষায় বসতে হয়। বহু নির্বাচনী পরীক্ষায় সাধারণত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন থাকে। সত্তর নম্বরের জন্য সত্তরটি এমসিকিউর প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের করণীয়: বহু নির্বাচনী পরীক্ষায় বাংলা অংশের প্রস্তুতির জন্য সমাস, কারক, সন্ধিবিচ্ছেদ, ধ্বনি, বাগধারা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, পদের প্রকারভেদ, প্রবাদ, প্রবচন, বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ, সাহিত্যিকদের সাহিত্যকর্ম ইত্যাদি গুরুত্বপূর্ণ। বাংলায় ভালো করতে হলে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বোর্ড বই পড়তে হবে। ইংরেজির জন্য কাল, article, preposition, vocabulary, right form of verb, narration, voice এবং ইংরেজি সমার্থক ও বিপরীত শব্দ পড়তে হবে। গণিতে পাটিগণিত থেকে ঐকিক নিয়ম, সুদ কষা, সময় ও কাজ, লাভ ক্ষতি এবং অনুপাত সমানুপাত ইত্যাদি গুরুত্বপূর্ণ। বীজগণিত থেকে উৎপাদক, সূচক, লগারিদম ও বীজগণিতীয় সূত্রাবলী ইত্যাদি গুরুত্বপূর্ণ। গণিতের প্রস্তুতির জন্য নবম দশম শ্রেণীর গণিত বোর্ড বই নিয়মিত অনুশীলন করতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক বিষয় ও সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প পড়া জরুরি। মুক্তিযুদ্ধ, মুজিবনগর সরকার, বঙ্গবন্ধু, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী ও কৃষি সম্পর্কে জানতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রতিষ্ঠার ইতিহাস ও এর কার্যক্রম সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে হবে। সাধারণ জ্ঞানের জন্য নিয়মিত পত্রিকা পড়তে হবে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য যেসব প্রস্তুতিমূলক বই পাওয়া যায় সেগুলো পড়তে পারেন। মৌখিক পরীক্ষা বা ভাইভা পরীক্ষার প্রস্তুতি। মৌখিক পরীক্ষায় যখন আপনাকে ডাকা হবে তখন আপনার সমস্ত ডকুমেন্ট, কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসতে হবে। তো প্রথমে যখন আপনাদেরকে ভাইভা বোর্ডে ডাকা হবে তখন আপনারা খুব ভদ্রতার সহিত সালাম দিয়ে ভিতরে প্রবেশ করবেন।
তো প্রবেশ করেই যদি আপনাকে বসতে বলা হয় সেক্ষেত্রে আপনি বসে পড়বেন। তো বসার সময় আপনি অবশ্যই ভদ্রতা বজায় রেখে বসে পড়বেন। তো আপনাকে সর্বপ্রথম যেটা দেখবে তারা আপনার ভিতরে স্মার্টনেস, অবশ্যই আপনি স্মার্ট হয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন। আর কথা বলার সময় স্ট্রংলি ভালোভাবে সুন্দর গোছালোভাবে কথা বলার চেষ্টা করবেন। তো ভাইভা পরীক্ষায় তেমন কোনো কঠিন প্রশ্ন করা হয় না। আপনার নাম ঠিকানা জিজ্ঞাসা করতে পারে এবং আপনি কোন জেলায় বসবাস করেন সে জেলার বিখ্যাত ব্যক্তিবর্গের নাম জিজ্ঞাসা করতে পারে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস, সাম্প্রতিক বিষয় ও ফায়ার সার্ভিস সম্পর্কে বেসিক ধারণা এ সম্পর্কে প্রশ্ন করা করতে পারে। তো আমি যে সময় ভাইভা বোর্ডে বসেছিলাম সে সময় আমাকে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে কিছু বলতে বলা হয়েছিল। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।